আমরা তাদের ভোট করার জন্য সদা প্রস্তুত আছি চারবার আমরা করেছি কিন্তু বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে সুতরাং নির্বাচনের দরকার নেই আমার এই কথা বলার উদ্দেশ্য এখানে অসংখ্য সাহসী তরুণদেরকে আমি দেখতে পাচ্ছি আপনারা যখন এই থেকে মিলনায়ন থেকে বাইরে যাবেন বাড়িতে যাবেন নিজের গ্রামে যাবেন শহরে যাবেন জনগণকে বোঝাবার্থ আপনাদেরকে নিতে হবে আমরা সারা জীবন ভোট দিয়ে এসেছি একজন ব্যক্তিকে পার্টিকে নয় কোনো সিম্বলকে নয় আমরা যেই সম্পদে যেই সিস্টেমে অভ্যস্ত সেই দলই সিস্টেম চাই নিত্য সিস্টেম দিয়ে নির্বাচনকে দূরে এসে দেওয়া চলবে না এনসিপি নামক একটা দল যারা এই সরকারের সৃষ্ট তারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে দেওয়া যাবে না এখন পর্যন্ত রেজিস্ট্রেশনই হয় না তারা বলে নির্বাচন ঘটে দেওয়া যাবে না অপর দল জামাত ইসলামিক তারা এক অদ্ভুত কথা বলেছে তারা বলেছে ঘোষণাপত্র দিয়েছে যে ঘোষণা পত্র দিয়েছে পাকিস্তানের জন্মকে গ্লোরিফাই করা হয়নি আরে এত বছর আগের ঘটনা বাংলাদেশের মানুষই তো ভোটের মাধ্যমে ছেচল্লিশ সালে ভোট দিয়ে এই তৎকালীন পাকিস্তানের সৃষ্টি করেছে আমরা অংশ ছিলাম সেই সাতচল্লিশের সময় ছেচল্লির সময় পাকিস্তান প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল বর্তমানে এই দল জামাত ইসলামী এখন তারা একাত্তরে সাতচল্লিশকে গ্লোরিফাই করা হয় নাই বলে অভিযোগ তুলে এরা তককে তক্কে আছে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে দেবে না একটা মৌলবাদী ব্যাকওয়ার্ড লুকিং রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তনের জন্যে বাংলাদেশের জনজীবনে তারা দুর্ভোগ সৃষ্টি করতে চায় এত বছর যে এক বছর থাকবে দুই বছর থাকবে একজন উপদেষ্টা করেছেন শেখ হাসিনা পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়েছিল তিনি মাত্র দু তিন মাস ক্ষমতায় ছিলেন অতএব বাকি সময়টা আমাদেরকে পার করতে দিতে হবে কোথায় শেখ হাসিনার সরকার কোথায় এইভাবে আমি যাবি নির্বাচন